আমাদের চারপাশে হতাশ মানুষের কোনো অভাব নেই। যেদিকেই তাকাই শুধু হতাশা আর হতাশা, সবাই হতাশায় নিমজ্জিত। আপনার ভেতরেও কি হতাশা কাজ করছে? তাহলে আজকেই আপনাকে হতাশা থেকে বের হওয়ার জন্য, হতাশাকে ভাঙার জন্য তিনটা পজিটিভ শব্দ আপনার সাথে শেয়ার করব, যেগুলো মিরাকল কাজ। কি সেই ম্যাজিক্যাল ওয়ার্ড যা আমাকে হতাশা থেকে বের করবে? খুবই সিম্পল, আমি পারবো, আমি প্রাপ্য, আমি এখনই শুরু করব। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে এই বাক্যগুলো আপনি আপনার নিজেকে বলুন, ম্যাজিকের মতো কাজ করবে। এগুলো প্রুভেন। আপনি চেষ্টা করুন, অন্তত একুশ দিন চেষ্টা করুন। একুশ দিন না পারলে প্রথমত সাত দিন চেষ্টা করুন, এরপরে এটাকে বাড়িয়ে একুশ দিনে নিয়ে যান, এরপরে এটাকে বাড়িয়ে নব্বই দিনে নিয়ে যান। আপনি ম্যাজিকের মতো রেজাল্ট পাবেন। প্রত্যেকটা বাক্য এগুলো হচ্ছে আপনার ব্রেইনকে প্রোগ্রামিং করবে সফলতার জন্য। এগুলো ম্যাজিক্যাল কোড ওয়ার্ড, যেগুলো আপনার ব্রেইনের মধ্যে সাকসেসটাকে ইম্প্রোভাইজ করার জন্য কাজ করবে। এই কোড ওয়ার্ডগুলো দিয়েই আপনার সফলতার সিঁড়ি রচিত হবে। আপনি হয়তো ভাবছেন যে এই বাক্যগুলো কী করতে পারে। এগুলো এক একটা শব্দ, এক একটা কোড হিসাবে আপনার ব্রেইনের মধ্যে নতুন নতুন সাকসেস প্রোগ্রামিং তৈরি করবে। দেরি না করে আজকে থেকে শুরু করুন। সকালবেলা চর্চাটা যদি করতে পারেন, বেস্ট রেজাল্ট পাবেন।